কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং বাংলা শস্য বিমা ও ফসলের ক্ষতিপূরণের টাকা যে সমস্ত কৃষকরা পেয়ে থাকেন তাদের জন্য রয়েছে খুশির সংবাদ। ইতিমধ্যে শনিবার সাংবাদিক সম্মেলন করেছেন রাজ্য সরকারের দপ্তর। সেখানে জানানো হয়েছে যে ফসলের ক্ষতিপূরণের এবং বাংলা শস্য বিমা এবং কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে। ইতিমধ্যে শনিবারে সেই বৈঠককে চূড়ান্ত ঘোষণা করা হয়েছে যে ফসলের ক্ষতিপূরণ বাবদ 351 কোটি টাকা এবং বাংলা শস্য বিমা এবং ফসলের ক্ষতিপূরণের ছাড়াও রাজ্য কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের দ্বিতীয়তম কিস্তির টাকা কবে দেওয়া হবে সে সমস্ত বিষয় বিস্তারিত আজকে আপনাদের সামনে তুলে ধরব এবং কবে কোন তারিখে কোন মাসে সেই টাকা দেওয়া হবে বিস্তারিত আপনারা এই খবরের মাধ্যমে জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের কাছে এই অনুরোধটি রইল। চলুন দেখে নিন শনিবার সাংবাদিক সম্মেলন করে কি জানিয়েছেন রাজ্য সরকারের দপ্তর। সেখানে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খারিফ মরশুমের দ্বিতীয়তম কিস্তি এবং ফসলের ক্ষতিপূরণের টাকা কবে দেওয়া হবে। সূত্রের খবর, শনিবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে একটি বৈঠক হয়। সেই বৈঠকে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। সেখানে বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে আলোচনা করা হয়, যার মধ্যে রবি ও বোরো মরশুমের জন্য বাংলা শস্য বিমা প্রকল্পে কৃষকদের নথিভুক্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সেই কাজ কতটা এগিয়েছে তা নিয়ে আলোচনা করা হয় এই বৈঠকের মাধ্যমে। তাহলে আপনারা জানতে পারলেন যে শনিবার নবান্নে মুখ্য সচিবের নেতৃত্বে রবি ও বোরো মরশুমের জন্য বাংলা শস্য বিমা প্রকল্পের একটি বৈঠক ডাকা হয়েছিল। কৃষকদের টাকা এবং ফসলের ক্ষতিপূরণ এবং কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের দ্বিতীয়তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। নবান্ন সূত্রে জানানো হয়েছে যে কৃষকদের ক্ষতিপূরণ বাবদ মোট 351 কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার। মূলত খারিফ মরশুমে ধান চাষ করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন সেই সব কৃষকদের জন্য এই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। কারণ হাওড়া, হুগলি, বর্ধমান জেলায় ধান চাষে ব্যাপক ক্ষতি হয়েছিল। জানা গিয়েছে ক্ষতির মাত্রা যাচাই করে এই টাকা ইতিমধ্যে মে মাসের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে যে মে মাসের শেষ সপ্তাহ দিকে এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের দ্বিতীয়তম কিস্তির টাকা এবং বাংলা শস্য বিমা এবং ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার একটি নির্ধারিত তারিখ ঠিক হয়েছে মে মাসের মধ্যেই।